প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ষষ্ঠ শ্রেণী গণিত সাজেশন নিয়ে আসছি। তোমরা জানো তোমাদের পরীক্ষা আগামী 10 তারিখ, অর্থাৎ রোজ বুধবার। তো এই পরীক্ষার সাজেশনের জন্য আজকের এই ক্লাস। তো কথা না বাড়াই সরাসরি আমরা পরবর্তী স্লাইডে চলে যেতেছি। তো দেখো, আমরা আমাদের যে কাজগুলো আছে, কাজগুলো করার আগে আমাদের একটা গল্প আছে, আমরা গল্পটা পড়ব, তারপরে দিচ্ছে এই অনুযায়ী আমরা কাজগুলো করব। তো দেখো এখানে কি আছে, মালার মা তাকে বলল, আজ আমি তোমাকে রোমান সংখ্যা, টালিমার্ক এবং গণিতের সময় দেখা শেখাবো। মা একটি রোমান সংখ্যা লেখা ঘড়ি দেখিয়ে বলল, এই ঘড়িতে আই এর মান 1, ভি এর মান 5 এবং এক্স এর মান 10। মালা খেয়াল করলো ঘড়িতে 12টা বাজে। তারপর মা একটি কাগজে টালি মার্কের উদাহরণ দেখালো। চারটি দাগ টেনে উপর দিয়ে কেটে দিয়ে আমরা 5 লিখি, মা বলল। মালা মুগ্ধ হয়ে সব শিখল। সন্ধ্যায় ঘড়িতে সময় দেখে সে বলল, মা এখন তো 6টা বাজে। মা হাসল, বাহ তুমি তো শিখে গিয়েছ। মালা আনন্দে লাফিয়ে উঠল, টালি রোমান সংখ্যা সবাই তো আমার জানা হয়ে গেছে। মালা মনে মনে আনন্দের ঢেউ ফেলল, সে নতুন কিছু শিখতে পেরে খুব খুশি। আচ্ছা, এখানে দেখো মালা এবং হচ্ছে তার মা কথা বলছে। তো মালার মা মালাকে রোমান পদ্ধতি, টালিমার্ক এবং কিভাবে ঘড়িতে সময় দেখা দেখতে হয়, কিভাবে শিখতে হয়, ওইটা উনি ওনার মেয়েকে শিখাইছে। এখন দেখি আমাদের জন্য কি কাজ আছে। তো ফার্স্টে দেখো একক বাড়ির কাজ আছে একটা। কাজ হইতেছে রোমান সংখ্যা চর্চা। রোমান সংখ্যা ব্যবহার করে 1 থেকে 50 পর্যন্ত লিখো এবং তাদের সাথে দশমিক সংখ্যা লিখো। এখানে বলছে যে 1 থেকে 50 পর্যন্ত রোমান সংখ্যা লিখতে হবে। এখানে একটা উদাহরণ দেখো, উদাহরণস্বরূপ তোমরা এভাবে লিখবা, 1 সমান হইতেছে আই, 2 সমান 2টা আই, 3 সমান 3টা আই, এভাবে হইতেছে পরবর্তী সংখ্যাগুলো তোমরা লিখবা। এখানে 5 সমান ভি দেওয়া আছে এবং 10 সমান এক্স দেওয়া আছে, এভাবে লিখবা। ওকে, এগুলো তোমরা বাড়িতে খাতায় করবা। এখন দেখো এখানে দলগত কাজ আছে। দলগত কাজটা কি? রোমান সংখ্যা ও টালি মার্কের পোস্টার। দলগতভাবে একটি পোস্টার তৈরি করো যেখানে রোমান সংখ্যা এবং টালি মার্কের উদাহরণ থাকবে। এই পোস্টারটিতে রোমান সংখ্যা 1 থেকে 20 এবং টালি মার্কের সংখ্যা 1 থেকে 20 পর্যন্ত দেখাবে। তোমাদের দুইটা কাজ, এখানে তো রোমান সংখ্যা 1 থেকে 20 পর্যন্ত লিখবা এবং হচ্ছে টালি মার্ক 1 থেকে 20 পর্যন্ত লিখবা। এটা খাতায় করে ফেলবা। ওকে, এখানে হচ্ছে তোমাদের জন্য টালির জন্য 10 পর্যন্ত এখানে নিয়মটা দেখানো হয়েছে। তোমরা যারা পারো না তাদের আমি একটু বুঝাই দিতেছি। দেখো এখানে আমাদের একটা টান মানে 1, দুইটা টান মানে 2, তিনটা টান মানে 3 এবং চারটা টান মানে 4। কিন্তু 5 লেখার সময় আমাদের হচ্ছে চারটা টান দেওয়ার পরে একটা আর আর টান দেওয়া লাগবে, তাহলে এর মানে হচ্ছে 5। ওকে, এভাবে হইতেছে 5 লেখার পরে একটা, তারপরে 5 লেখার পরে দুইটা, এভাবে হইতেছে 7, 8, 9 এবং 10। আশা করি তোমরা বুঝে ফেলছো। আমি ভিডিওটা লম্বা করবো না, তাই দ্রুত ক্লাসগুলো শেষ করবো। ওকে, পরবর্তী স্লাইড দেখি। ওকে, তোমাদের বলা হয়েছিল 1 থেকে 50 পর্যন্ত তোমরা রোমান সংখ্যা লিখবা। তো রোমান সংখ্যা লেখার জন্য কতগুলো নিয়ম আছে, এখানে নিয়মগুলো তোমরা পড়বা এবং 1 থেকে 50 পর্যন্ত লিখবা। এই নিয়মগুলো তোমরা পড়ে নিও। ওকে, তারপর দেখো সময় নির্ণয় প্রজেক্ট। আমরা দেখছিলাম যে মালার মা মালাকে গড়িতে সময় দেখা শিখাইছিল। তো এর জন্য আমাদের একটা কাজ দিচ্ছে। কাজটা কি? দলগতভাবে একটি প্রজেক্ট তৈরি করো যেখানে ঘড়ি দেখে বিভিন্ন সময় নির্ণয় করার পদ্ধতি শেখানো হবে। রোমান সংখ্যা ব্যবহার করে ডিজিটাল ঘড়ি ব্যবহার করে বিভিন্ন সময় নির্ণয় করবে। প্রতিটি দলের সদস্যদের একটি নির্দিষ্ট সময়ের উপর কাজ করতে হবে এবং প্রজেক্টে তা উপস্থাপন করবে। ওকে, তোমাদের হইতেছে ঘড়ি আঁকতে বলছে, এখানে রোমান পদ্ধতি এবং হইতেছে ডিজিটাল ঘড়ি ব্যবহার করবা, রোমান পদ্ধতি এবং হইতেছে ডিজিটাল ঘড়ি। তো আমরা হইতেছে পরের স্লাইডে দেখি। তো দেখো এখানে তো দুইটা ঘড়ি দেওয়া আছে। ফার্স্ট সেটা হইতেছে রোমান পদ্ধতি, তাই না? এখানে দেখো ওই যে 1 2 3 4 এগুলো রোমান পদ্ধতিতে লেখা। তো একটা রোমান পদ্ধতির একটা হইতেছে ঘড়ি, আর এটা দেখো এটা ডিজিটাল ঘড়ি, অর্থাৎ 1 2 3 4 এগুলো হইতেছে আমাদের কিভাবে আছে, এগুলো ডিজিটাল আকারে, এটা ডিজিটাল না, মূলত দুইটাই অ্যানালগ ঘড়ি। তো এখানে আর কি সংখ্যায় অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। হ্যাঁ, তোমরা যদি চাও ডিজিটাল ঘড়ি আঁকতে এখানে স্লাইড অনুযায়ী তো তোমরা করতে পারো। ওকে, তারপর একটা দেখি আমরা কি আছে। তোমরা এগুলো খাতায় আঁকবা। ওকে, আমাদের আগের কাজটা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ বলতে আরেকটা স্টোরি, এবং এখান থেকে আমরা কাজগুলো করব। দেখো কি আছে, রাফি এবং তার বন্ধু আদনান স্কুল থেকে ফিরে দাদুর সাথে গল্প করছিল। দাদু তাদের বললেন, তোমরা জানো আমাদের দেশে এবং আন্তর্জাতিকভাবে সংখ্যা লেখার পদ্ধতি ভিন্ন হতে পারে? রাফি বলল, না দাদু, আমাদের শেখাও। দাদু হাসলেন এবং বললেন, বাংলাদেশে আমরা সংখ্যা লেখার জন্য স্থানীয় মান ব্যবহার করি 1 2 3, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যাগুলো হয় 1 2 3। এছাড়াও বড় সংখ্যা লিখতে আমরা ভিন্ন ভিন্ন বিভাজক ব্যবহার করি। আদনান কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করলো, কিভাবে দাদু? দাদু বললেন, বাংলাদেশে আমরা দেখো একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা কত আছে? একক, দশক, হাজার, অযুত, লক্ষ, এভাবে লিখি, যেখানে একটি লক্ষ বোঝায়, এই সংখ্যা দ্বারা একটি লক্ষ বোঝাচ্ছে। কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা লিখি, দেখো আন্তর্জাতিক পদ্ধতিটা হচ্ছে একক, দশক, শতক, তারপরে কিন্তু হাজার হাজার, একক, দশক, শতক, তারপরে 3 করে হাজার, তারপরে কি মিলিয়ন, বিলিয়ন। আমরা কিন্তু একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলি, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা বলবো একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন, এখানে লক্ষ নাই। ওকে, পরে দেখো রাফি বলল, বাহ, তাহলে তো বড় সংখ্যা বুঝতে আমাদের দুটি পদ্ধতি জানতে হবে। ওকে, পরের স্লাইডটা দেখতেছি। দাদু বললেন, হ্যাঁ রাফি, এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। যেমন বাংলাদেশে 1 লক্ষকে আমরা এত লিখি, কিন্তু আন্তর্জাতিকভাবে এটি হবে এত। অর্থাৎ বাংলাদেশের 10 লক্ষ, সরি, বাংলাদেশের 10 লক্ষ আন্তর্জাতিক নিয়মে এটা হবে 1 মিলিয়ন। 10 লক্ষ সমান 1 মিলিয়ন। ওকে, আদনান বলল, এটা জানাটা মজার, আমি এখন থেকে দুই পদ্ধতি ব্যবহার করব। দাদু হেসে বললেন, দেখো এই জ্ঞান তোমাদের ভবিষ্যতে খুব কাজে লাগবে। এইভাবে রাফি এবং আদনান স্থানীয় এবং আন্তর্জাতিক পদ্ধতির পার্থক্য সম্পর্কে জানলো এবং তাদের গণিতের জ্ঞান সমৃদ্ধ হলো। ওকে, পরের স্লাইডটা দেখো, আমি একটু তাড়াতাড়ি শেষ করতে চাইতেছি। একক কাজ, একটা কাজ দেওয়া হয়েছে, স্থানীয় এবং আন্তর্জাতিক পদ্ধতিতে লেখা। স্থানীয় মান এবং আন্তর্জাতিক পদ্ধতিতে এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাতে তোমরা লিখবা। আমি একটা নমুনা দিয়ে দিতেছি, এই যে এভাবে তোমরা লিখবা। আগের যে সংখ্যাটা পাইছো এটা দেশীয় রীতিতেও লিখবা এবং এটা আন্তর্জাতিক রীতিতেও লিখবা। এভাবে দুইটা বক্স করবা এবং সেভাবে লিখবা আগের যে সংখ্যাটা ছিল কাজে। ওকে, পরের স্লাইড দেখো। এখন নতুন একটা গল্প, অর্থাৎ নতুন কিছু কাজ পাই আমরা। গল্পটা পড়তেছি। একদিন রিমি তার বন্ধুদের সাথে বসে সংখ্যা রেখার মাধ্যমে পূর্ণ সংখ্যার চার প্রক্রিয়া ধারণা শিখছিল। তাদের শিক্ষক মিস নাসরিন ক্লাসে একটি সংখ্যা রেখা আঁকলেন এবং বললেন, আজ আমরা সংখ্যা রেখার মাধ্যমে পূর্ণ সংখ্যার যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ শিখব। প্রথমে মিস নাসরিন যোগ সম্পর্কে বললেন, ধরো আমরা 3 এবং 5 যোগ করতে চাই। সংখ্যা রেখার 3 থেকে 5 ধাপ ডানে যাই, আমরা 8-এ পৌঁছাই, তাই 3 যোগ 5 সমান 8। রিমু ও তার বন্ধুরা বুঝলো এবং পরবর্তী প্রক্রিয়া শিখতে আগ্রহী হলো। এবার মিস নাসরিন বললেন, বিয়োগের জন্য ধরো 7 বিয়োগ 3 করতে হবে। সংখ্যা রেখায় 7 থেকে 3 ধাপ, এখানে একটা সংখ্যা আছে, 3 ধাপ বামে যাই, আমরা 4-এ পৌঁছাই, তাই 7 বিয়োগ 3 সমান 4। আশা করি বুঝতে পারছো, তোমরা না বুঝলে পরের স্লাইডগুলোতে বুঝবা। পরে দেখো, এবার গুণ নিয়ে আলোচনা করা শুরু হলো। মিস নাসরিন বললেন, ধরো 2 গুণ 3 করতে হবে। সংখ্যা রেখায় 0 থেকে 2 গড় করে 3 বার বামে যায়, সরি এখানে ডানে হবে, হ্যাঁ আচ্ছা এখানে ভুল হয়ে গেছে, ডানে যাই, আমরা 6-এ পৌঁছাই, তাই 2 গুণ 3 সমান 6। শেষে মিস নাসরিন ভাগ নিয়ে বললেন, ধরো 4 8 ভাগ 4 করতে হবে। সংখ্যা রেখায় 8 থেকে 4 ভাগে বিভক্ত করি, প্রত্যেক ভাগে 2 থাকে, তাই 8 ভাগ 4 সমান 2। রিমি এবং তার বন্ধুরা বুঝতে পারলো সংখ্যা রেখার মাধ্যমে পূর্ণ সংখ্যার চার প্রক্রিয়া কত সহজ। তারা এই নতুন ধারণা নিয়ে খুব উত্তেজিত ছিল। তোমরা যদি এই ক্লাসগুলো না বুঝো, এগুলোর জন্য আলাদা আলাদা ক্লাস আসবো বিদ্যাকাননে। পরের স্লাইডটা দেখো, আশা করি পরের স্লাইড দেখলে তোমরা বুঝে যাবে।
এই যে দেখো একক কাজ আছে, সংখ্যা রেখায় যোগ এবং বিয়োগ। সংখ্যা রেখার মাধ্যমে নিম্নলিখিত যোগ এবং বিয়োগ প্রক্রিয়াগুলো সম্পাদন করবা তোমরা। এই যে এটা 5 যোগ 7 সংখ্যা রেখায় করবা এবং হচ্ছে 14 বিয়োগ 8 এটাও সংখ্যা রেখার মাধ্যমে করবা। এখানে হচ্ছে কিভাবে করবা, যোগের জন্য একটা সংখ্যা রেখার যোগ এবং সংখ্যা রেখার বিয়োগ, এখানে হচ্ছে দুইটা নিয়ম দেখানো হয়েছে বই থেকে, তোমরা এই পদ্ধতিতে সমাধান করবা। ওকে, তারপর দেখো সংখ্যা রেখায় গুণ এবং ভাগ। তোমরা এই স্লাইডটা শেষ হলে তারপরে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে তোমাদের পরীক্ষার সমাধান নিয়ে, এগুলা শুনে তারপরে ভিডিওটা শেষ করবা। ওকে, দেখো এখানে যে সংখ্যা রেখার মধ্যে গুণ এবং ভাগ, এখানে দেখো গুণ এবং ভাগ এখানে দেখানো হয়েছে, এখানে গুণটা করবা এবং ভাগটা করবা। এখানে ভাগ এবং হচ্ছে গুণ এবং ভাগের নিয়মগুলো দেখানো হয়েছে, বই থেকে দেখানো হয়েছে, এই পদ্ধতিতে তোমরা সমাধান করবা উপরের গুলার। ওকে, এখন তোমাদের জন্য হইতেছে কথা হইতেছে যে তোমরা পরীক্ষার যে সমাধানগুলো আছে এগুলো যদি আমাদের এতে চলে আসে, কোনোভাবে অনলাইনে চলে আসে, যদি আসে তাহলে আমাদের এখানে অবশ্যই সমাধান পাবা। সন্ধ্যা 7টায় আসার কথা, অর্থাৎ সন্ধ্যা 7টায় বোর্ড থেকে প্রশ্ন দেয়, তারপরে এগুলা যদি কোনো টিচার যাদের কাছে আছে ওরা যদি আর কি অনলাইনে প্রকাশ করে, প্রকাশ অলরেডি করা হয়েছে, আশা করি সামনে এগুলো প্রকাশ করব, নিশ্চিত থাকো। তাহলে আমরা হইতেছে এগুলো সমাধান করার চেষ্টা করব। সন্ধ্যা 7টায় যদি প্রশ্ন অনলাইনে আসে তো আমরা 9টার মাঝে সবগুলো ক্লাস দেওয়ার চেষ্টা করব। যদি সম্ভব না হয় রাতের মাঝে সবগুলা, সব শ্রেণীরই রাতের মাঝে সবগুলাই সমাধান দেওয়ার চেষ্টা করবো আমি। ওকে, আর লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, এতে করে আমরা অনুপ্রেরণা পাই ক্লাস করার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Happy learning.